ব্লু নেই, কমেন্ট করতে পারছি না। আচ্ছা ঠিক আছে শয়তান, আমি তো ব্লুটা ওই সময় তুলে দিয়েছি তো আর দেওয়া হয়নি, আমি করে দেব, ঠিক আছে শয়তান। শয়তান দিদিভাই love you, love you too শয়তান, like done, thank you so much সোনা, সোনা love you, love you too, good evening. আচ্ছা কণিকা দিদিভাই চলে এসছে, শুভ সন্ধ্যার শুভেচ্ছা সবাইকে, আবার স্বাগতম জানাচ্ছি, নতুন করে স্বাগতম জানাচ্ছি। ঠাকুমা লাভ you, শয়তানি দিদিভাই I love you, love you too শয়তান। কণিকা দিদিভাই অনেক অনেক ভালোবাসা। আচ্ছা এলুবনু চলে এসছে, এলুবনু টাইম বলতে হবে না, আমি থাকবোই, মাত্র 1 ঘন্টার মতো থাকবো। নাতনি বলে ভালোবাসা দিচ্ছে, লাইক ডান। আজানটা শেষ হোক তারপর আমি কথা বলছি। শয়তানি দিদিভাই মিষ্টি চাই, হ্যাঁ অবশ্যই দেবো রে শয়তান, মিষ্টি দেবো। আজানটা শেষ হোক কথা বলছি। চায়ের কাপটা কিন্তু আমার অনেকেই মিস করেছে, ওই জন্য দেখালাম। শুভ সন্ধ্যা দিদিভাই, শুভ সন্ধ্যা এলো বোনু, কেমন আছে বলো? শয়তান আছে, শুভ সন্ধ্যা ইলা দিদিভাই। বর তুমি কোথায়? আসবে হয়তো, আসবে রে, শুরু করেছি মাত্র। শয়তানি দিদিভাই চা দাও, এই তো চা, দেখেছিস কি পরিমাণ চা খাই আমি। দোলা দিদিভাই কেমন আছে জিজ্ঞেস করছি ইলু বনু। সবাইকে শুভ সন্ধ্যার শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। প্রথমে ভেবেছিলাম সেটিংগুলো একটু চেঞ্জ হয়ে গেছে তো বুঝতে পারিনি।
জান পাখি এসছে, সম্পামণি এসছে? আমি তো দেখিনি সম্পামণি কই আসলো। না সম্পামণি তো আসেনি মনে হয় রে, এখনও আসেনি সম্পামণি। মন্দিরা বনু চলে এসছে। প্রীতি দিদিভাই, হ্যাঁ প্রেজেন্ট দিদিভাই। আচ্ছা ঠিক আছে মন্দিরা বনু, শুভ সন্ধ্যার শুভেচ্ছা, কেমন আছে বলো বনু? আচ্ছা আমার কি অ্যাড দেখা যাচ্ছে, শো হবে এখন? আমি তো কিছু বুঝতে পারছি না, সেম আগের মতোই লাগছে, এখানে কিছু দেখতে পাচ্ছি না আমি। তুমি কি শনিবার লাইভ? না কণিকা দিদিভাই, আমার তো মনে হওয়ার পরে এই প্রথম লাইভ করছি আমি। আমি অপেক্ষা করেছিলাম, আমি মনে হওয়ার পরে আমার মনে হয়েছে শুক্রবারে, আর আমি লাইভ করছি আজকে সোমবার। আমি এই প্রথম লাইভ করছি। মন্দিরা বোন লাভ you বলছে। সোনা সোনা আমাকে, সোনা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you সোনা। সোনা তোমার জন্য অনেক অনেক ভালোবাসা সোনা। লাভ you দোলা দিদিভাই, মন্দিরা বোনও বলছে। লাভ you two মন্দিরা বোন। পাপিয়া বোনও চলে এসেছে। সাদা সাদা হওয়ার কারণে আমি নামগুলো ভালোভাবে পড়তে পারছি না। ছেলে বললো যে প্রথম দিন নাকি না দিতে, ব্লু টু কাউকে না দিতে বললো, তো একটা দিন আমি অপেক্ষা করছি। হাই দিদিভাই, হাই পাপিয়া বনু। এই প্রেমিকা লাভ you, শুভ সন্ধ্যা শুভেচ্ছা, লাভ you two মন্দিরা বোন। লাইক ডান দিয়েছে, শোনা আছে। মন্দিরা বোন হচ্ছে দোলা দিদিভাই, তো না তোমার নোটিফিকেশান আসেনি কেন? সোনা পোস্ট করেছে তো, কমিউনিটিতে পোস্ট করেছে তো মন্দিরা বোনু পোস্ট করেছে। সবাই কোথায় গেল, তাড়াতাড়ি এসো। হ্যাঁ আমার 5 মিনিট অলরেডি চলে যাচ্ছে, এই আগের সে টাইম নেই বলো, যখন ইচ্ছা তখন শেষ করব। 1 ঘন্টার মতো আছে। পাপিয়া বোন লাভ you. একটা গান বলবেন আন্টি? এটা কে? স্বাধীন মনে হয় না, স্বাধীন নাম। শুভ শুভ সাজ কুমারদীপ, শুভ সাজের শুভেচ্ছা তোমাকে। Congratulation for Moni, thank you so much Kanika দিদিভাই। আমি কোন মনি হওয়ার পরে এই প্রথম লাইভটা শুরু করেছি। তুমি কি অটো অ্যাড সেট করো নাই? আমি ঠিক জানি না এ ইলুবনু, আমি ঠিক জানি না অটো মানে অ্যাড সেট করা হয়েছে কি না। কংগ্রেচুলেশন দিদিভাই, thank you so much Mandira বনু। আজ প্রথম আমি। আচ্ছা কুমারদীপ, আচ্ছা ঠিক আছে, প্রথম থেকেই তো শুরু হয় বলো। ওমা কুমার, কুমার এসে গেছে। কুমার তোমাকে অনেক অনেক ভালোবাসা, লাইভের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সোনা অটো অ্যাড সেট করেছো? আমি বুঝতে পারছি না রে সোনা, বলো দুষ্টু। কুমার আমি সানভি বটে। হ্যাঁ এটা শয়তান। প্রীতি দিদিভাই বলে মন্দিরা বনু ভালোবাসা। কুমার তুমি এসেছো, আমি খুব খুশি একদম। চাটা খেয়ে নিই, খুব সুন্দর, তুমি চা খেয়েছো? কুমার, তুমি চা খেয়েছো? Like done. বড়দি চলে এসছে। দীপ নয়, দিলীপ। হাই হাই বলছি সবাইকে, সবাই কেমন আছে বলো। বড়দি তোমার জন্য, হ্যাঁ বড়দি অনেক অনেক শুভেচ্ছা আর শুভ সন্ধ্যা, ভালোবাসা। বড়দির কথাই বললাম যে বড়দি আমি কাপ নিয়ে চলে এসেছি। আমি আছি দিদিভাই, ঠিক আছে মন্দিরা বনু, ঠিক আছে। সুইট প্রীতি কেমন আছে? একদম ভালো আছি বড়দি, তুমি কেমন আছো বলো। ইলুবনি আছে। আরে অ্যাড পড়ছে না কেন? চলছে দোকানে, বার হচ্ছে না। তোমার সব ঠিকঠাক হয়ে গেছে? হ্যাঁ বড়দি ঠিকঠাক হয়ে গেছে। জানপাকি তুমি কোথায়? আমার কি অ্যাড শো হচ্ছে না? তোমরা কেউ জানাবে তো অ্যাড শো হচ্ছে কি না, বা অ্যাড পেজে গেলে দেখা যাচ্ছে কি না। প্রেমিকা, হ্যাঁ প্রেমিকা আছে, ঠিক আছে। কুমার কেমন আছো দিদিভাই? মন্দিরা বনু একদম ভালো আছি আমি, ভালো। আমিও আছি গো জান পাখি। আচ্ছা আমি অন আছি, ঠিক আছে কণিকা দিদিভাই। অ্যাড শো হচ্ছে না, অ্যাড হবে। 8 মিনিট তো হয়ে গেল, কিন্তু বুঝতে পারছি না আমি কিভাবে কি হবে। এটা কে বলছে কেমন আছো? এটা তোমার নাম কি বাপু? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে তোমরা পাশে থেকো। বাসন্তী বনে চলে এসছে, ইলু বনে চলে এসছে। হাই বাসন্তী বনে, শুভ সন্ধ্যা, শুভেচ্ছা। পাপিয়া ডার্লিং তুমি দেখেছো? লাইক ডান দিয়েছে বাসন্তী বনু, thank you so much Basanti Banu, অনেক অনেক শুভেচ্ছা। আচ্ছা সেটা শোনার আইডি। দুষ্টু তুমি খেয়েছো? দুষ্টু তুমি খেয়ে চা সেট করেছো কি অ্যাড? হ্যাঁ আমি তো অ্যাড সেট করেছি, কিন্তু চলছে না কেন তো বুঝতে পারছি না। আমি ছেলেকে বলি, একটুখানি জিজ্ঞেস করি। আচ্ছা সফু ভাই আসতে পারি, বসতে পারি, সবই করতে পারো। মিউট দিদিভাই, হ্যাঁ মিউট, হ্যাঁ আমি সরি মিউট করে কথা বলছিলাম।
আচ্ছা, আমি কেটে আবার জয়েন হচ্ছি, আমি এখানে উল্টোপাল্টা করেছি লাইভ চালু করার সময় একটু আমার সমস্যা হয়েছে, আমি ওই জন্য লাইভটা কেটে আবার করছি, ঠিক আছে? তোমরা একটু সবাই জয়েন হয়ে যাবে প্লিজ, কেউ যেও না, জয়েন হয়ে যেও, আমি কেটে আবার এখনই করছি। এ বাবা এদিকে আসো।